নমস্কার বন্ধুরা, SwaderThikanaয় আপনাদের সবাইকে স্বাগত। শীত চলে যাওয়ার আগে একবার বাড়িতে অবশ্যই মাছের এই রান্নাটা বানিয়ে দেখবেন। এটা একবার বানালে মনে হবে বারবার বানাই, আর খেতে এতটাই টেস্ট যে একবার খেলে মন ভরবে না। তাই দেখুন, এখানে নিয়েছি আমি কাতলা মাছ। আজকে আমি এখানে 4টে পিস নিয়েছি কাতলা মাছের। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে আমি অল্প একটু হলুদের গুঁড়ো, আর সাথে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এই সব জিনিসগুলো দিয়ে ভালো করে মাছটা মেখে নেব, মানে মশলাগুলো ভালো করে মাছটার মধ্যে মাখিয়ে নেব। আর এটা কিছুক্ষণের জন্য আমি রেস্ট করতে দেবো। প্রায় 3 থেকে 5 মিনিটের জন্যে এই মাছগুলোকে একটু রেস্ট করার জন্য রেখে দেবো। মাছটা একটু ম্যারিনেট হলেই কিন্তু টেস্টটা ভালো হবে। দেখুন মাছটা মাখানো হয়ে গেছে। এবারে একটা মিক্সার জারের মধ্যে একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়েছি একটা বড় কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা আর বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটার মধ্যে একটু জল দিয়ে আমি এটা একটা স্মুথ পেস্ট তৈরি করব। আজকের এই যে রান্নাটা হচ্ছে, আজকের এই রান্নার সবথেকে মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ধনে পাতা। সারা বছরে যে ধনে পাতা পাওয়া যায় আর শীতকালে যে ধনে পাতা পাওয়া যায় তার মধ্যে দেখবেন অনেকটাই ডিফারেন্স থাকে। মূলত যে গন্ধটা হয় শীতকালে ধনে পাতা, সেটা কিন্তু অন্য সময় ধনে পাতায় আমরা পাই না। তাই এই রান্নাটা অবশ্যই শীতকালে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এবারে একটা ফ্রাই প্যান গরম করেছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তাই মাছগুলো দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আরও একটা ফ্রাই প্যান গরম করেছি, তার মধ্যে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে দিয়েছি আমি ছোটো চামচের 1.5 চামচ ধনে আর দিয়েছি ছোটো চামচের 1 চামচ মৌরি। এগুলোকে একটু হালকা শুকনো কড়াইয়ের মধ্যে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটা একটা ছোট্ট হামালদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি আর গরম অবস্থাতে এটা একটা ফাইন পাউডার করে নিয়েছি। মানে একদম ফাইন পাউডার করার দরকার নেই, একটু হালকা দানা দানা থাকবে। দেখুন এবারে একদিকটা মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবারে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। আজকের এই রান্নাটা শীতকালে একবার অবশ্যই ট্রাই করবেন, কারণ শীতকালে যে ধনেপাতা পাওয়া যায় তার গন্ধ আর গরমকালে ধনেপাতার মধ্যে অনেকটাই ডিফারেন্স থাকে। আপনারা দেখবেন শীতকালে যে কোনো ধনেপাতার যে চাটনি করি সেটার যে টেস্ট হয় সেটা কিন্তু গরমকালে করলে সেই টেস্ট পাওয়া যায় না। এখানে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই যে তেলটা আছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচের হাফ চামচ কালো জিরে, দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে নিতে হবে তেলের সাথে। এই পেঁয়াজ কুচিগুলো ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। যতক্ষণ এই পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি আরও একটা মশলা এখানে তৈরি করব।
তার জন্যই দেখুন এখানে আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি ছোটো চামচে 3 চামচ মগজদানা। আপনারা চাইলে এটা বড় চামচে 1.5 চামচ নিলেই হবে। আমি এখানে ছোটো চামচ নিয়েছি তাই 3 চামচ নিয়েছিলাম। এবারে এখানের মধ্যে একটু জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন আপনারা মগজদানার জায়গায় অল্প একটু কাজুও দিতে পারেন। এবারে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছিলো আমি তার মধ্যে একটা বড় সাইজের টমেটোকে পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছিলাম, আর টমেটোটাও একটু ভালো করে ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। খুব বেশি লাগবে না, একদম সামান্য দেবেন, নইলে কিন্তু মাছের যে রান্নাটা হবে সেটা একটু কালচে কালচে দেখাবে। তাই অল্প একটু হলুদের গুঁড়ো আর তার সাথে দিয়ে দিয়েছি আমি ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো। দেওয়ার পর এটা একটু ভালো করে মিশিয়ে এই মশলার সাথে ভেজে নিতে হবে। এখানে যে টমেটোগুলো আছে সেগুলো দেখুন আমি একদম ছোটো ছোটো করে এইভাবে খুন্তি দিয়ে টুকরো করে নিচ্ছি, যাতে কি মশলার সাথে খুব ভালোভাবে টমেটোটা মিশে যায়। এটা একটু ভালো করে যখন দেখবেন ভাজা ভাজা হয়ে গেছে, তারপর এখানে যে ধনে পাতার পেস্টটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আর একটু জল এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। আবার এটা ভালো করে মিক্স করে দেবো। মিক্স করে এটা কিছুক্ষণের জন্য এইভাবেই হতে দেবো। এই ধনে পাতা দিয়ে মাছের রান্নাটা এতটাই টেস্টি হয়েছিল খেতে যে মনে হচ্ছে আবার এটা 2 থেকে 3 বার বানিয়ে খেতে হবে শীতকাল থাকতে থাকতেই। আমি তো এটা অবশ্যই বাড়িতে আবার বানাবো, আপনারাও বানিয়ে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু সত্যি খুবই সুস্বাদু হয়। এবারে দেখুন এটা কিছুক্ষণ যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর এর মধ্যে আমি যে মগজদানার পেস্টটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। তবে এই যে মগজদানাটা এখানে আমি দিয়েছি এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা না ব্যবহার করেও এই রান্নাটা করতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। আমি এখানে অল্প একটু দিয়েছিলাম যাতে কি টেস্ট আর কালার দুটো একটু ভালো আসুক। তাই দেখুন আবার এটা ভালো করে মিক্স করে দিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন এখানে যে মগজদানাটা দিয়েছি তার জন্য কালারটা একটু ভালো হয়েছে, আর মগজদানাটা না দিলে যে ধনে পাতার কালারটা আসবে সেটা একটু কালচে কালচে হয়ে যাবে। তার জন্য এখানে আমি অল্প একটু মগজদানা দিয়েছি, আর টেস্টটাতে একটু বেশি ভালো হয় তাই সব মশলাগুলো দিয়ে একটু ভেজে তার মধ্যে একটু জল দিয়ে এটা একটু ফুটতে দিয়েছি। প্রায় 3 থেকে 4 মিনিটের মধ্যে মশলাটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে আর গ্রেভিটা খুব সুন্দর একটু থকথকে ভাব হয়ে গেছে। দেখুন উপর থেকে যখন একটু তেল ভেসে উঠেছে তখন আমি এখানে মাছগুলো অ্যাড করছি। এভাবে আমি এখানে সব মাছ অ্যাড করে এটাকে এপিট ওপিট করে একটু মাছের যে গ্রেভিটা আছে তার মধ্যে এটা কোট করে দিচ্ছি, যাতে কি উপর দিকটা আর নিচ দিকেও খুব ভালো যে গ্রেভিটা করেছি সেটা যাতে চলে যায়। আর এখানে যে মশলাটা তৈরি করেছিলাম ধনে আর মৌরির, সেটা এখানে সবটাই আমি দিয়ে দিয়েছি। 4টে মাছের জন্য আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা একদম ঠিক আছে। আপনারা যদি মাছের পরিমাণ বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে মশলার পরিমাণও একটু বাড়িয়ে দেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবারে দেখুন এইভাবে এটা প্রায় কিছুক্ষণের জন্য করে নিতে হবে। তার মধ্যে এখানে আমি দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর এটা একটু ভালো করে ফুটিয়ে নেব, তাই একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে আমি ঢাকাটা আবার খুলে নিচ্ছি।
দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে আর উপরে একদম তেলটা ভেসে উঠেছে, মানে খুব ভালো এটা কষানো হয়েছে মশলাটা। আর এই রান্না খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এটা সত্যি একবার খেলে একেবারে মন ভরবে না, মনে হবে এটা বারবার বানাই। তাই অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেল স্বাদের ঠিকানাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।